আজকে আমাদের পথ নিরাপত্তা সপ্তাহ স্টার্ট হচ্ছে। এবার আমরা এমসির মেন গেট থেকে আমরা জিআইএস মোড় অবধি মোটরসাইকেল র্যালি করে যাব। তার মধ্যে আমরা মানুষকে সচেতন করতে করতে যাব যে এখন এই সময়টা প্রচুর অ্যাক্সিডেন্ট হচ্ছে, it's a pre monsoon season. এই সময় যাতে আমাদেরকে একটু ট্রাফিক রুলসটা মেনটেন করে চলতে হবে।
সিকিউরিটি রাখবে কোথায়? ওর বাড়ি কোথায়?
আমরা এই রোড সেফটি অ্যাওয়ারনেসের মেসেজ আমরা দিচ্ছি যে একটাই জিনিস, যে যত ফ্যাটালিটি আমাদের কমতে পারে, আরও কিছু লোককে আমরা মানে মেসেজ দেবো তার মধ্যে যে drunk and driving drunk and driving কোনো অবস্থায় করবেন না, হেলমেট পরে গাড়ি চালান, আর তার সাথে তার সাথে আনুষঙ্গিক ট্রাফিক রুলসটাকে আপনাকে ফলো করতে হবে।
না না না, ও হবে না, ও বাড়ি এখন ডিসপিউট, ওটা রুনা ব্যানার্জির বাড়ি বলে তার কোনো প্রমাণই নেই। পরে দেখ। না না ঠিক আছে, ও হবে না, পরে দেখ।
কানে ফোন দিয়ে গাড়ি চালাবেন না, কোনো অবস্থাতে কানে ফোন দিয়ে গাড়ি চালাবেন না। এর জন্যে কিন্তু মেজর অ্যাক্সিডেন্টগুলো হচ্ছে। ট্রাফিক রুলসটাকে ফলো করার জন্যে আমরা জনগণকে আমরা আমরা আবেদন করছি আপনাদের মাধ্যমে।
স্যার, বিভিন্ন সময় দেখা যাচ্ছে বারো নম্বর জাতীয় সড়কের রাস্তার ধারে একদম বালি পড়ে থাকছে, বালি মাটি যেগুলো, সেগুলো নিয়ে কোনো কোনো স্টেপ নিচ্ছেন আপনারা?
না, এটার জন্যে যা কনস্ট্রাক্টেড আর্টিকেলগুলো আছে রাস্তার ধারে যেগুলো পড়ে থাকছে, তার জন্য বিভিন্ন সময় ট্রাফিক থেকে আমার ওসি ট্রাফিক বা আমার ট্রাফিকের লোক বা পুলিশ থেকে গিয়ে ওরা বলছে যে এই এই সামগ্রীগুলো সরিয়ে নিন রাস্তা থেকে, তারপর সরিয়ে নেওয়া হচ্ছে। Thank you.